প্রশিক্ষণ ছাড়া গাড়ি চালায়। আপনি যদি বিআরটিএতে যান, বৈধভাবে আপনি কোনো ড্রাইভিং লাইসেন্স পাবেন না, সব ঘুষের উপরে চলে। সেটা বরিশাল বিআরটিএতে দুই একদিন আগে অভিযান চলছে, সারা বাংলাদেশে বিআরটিএর এইরকম একটা অভিযান চলে। দেখেন সবাই টাকার বিনিময়ে লাইসেন্স পায়, আসলে এদের এরকম প্রশিক্ষণ নাই। তারপরে চালকের বিশ্রাম প্রয়োজন, একটা চালক সারাদিন গাড়ি চালাতেই থাকে, তাকে বিশ্রাম দেওয়া হয় না। সর্বোপরি পরিবহন সেক্টরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার।
ওনারা দুইজনে বাইক নিয়ে বের হয়েছে চৌমাথা দিয়া সিএমবির এক নম্বর পোলের দিকে যাওয়ার উদ্দেশ্যে, ওখানেই অ্যাক্সিডেন্ট ঘটছে, দুর্ঘটনা। তারপর ওনাদের মোবাইল দেওয়া অন্য ছাত্ররা আমাদের জানাইছে, তারপরে আমরা সরাসরি হাসপাতালে চলে আসছি। মাহবুব মামা ঘন্টাখানে ছিল, তারপর মাহবুব মামা মারা গেছে, সাতটার দিকে ইমরান মামা মারা গেছে। ওই যে অনেক সময় ড্রাইভার ঘুমায়, ড্রাইভার চালায় না, হেল্পার দিয়ে ট্রেনিং দিতে আসে, হেল্পার দিয়ে চালায়, এই কারণে হয়তো বেশি দুর্ঘটনা হয়।
তিনি বাসা থেকে বের হয়ে তার বন্ধু ইমরান সাহেবকে নিয়ে রহিম সাহেব থেকে বের হয়ে সিএমবি পোলের দিকে যাচ্ছিল। শ্যামলী পরিবহন একটা গাড়ি এসে তাদের পিছন দিয়ে ধাক্কা দেয়। তো মাহবুব সাহেব গাড়ির পিছনের চাকার নিচে ঢুকে গেছে আর ইমরান সাহেব ছিটকে সামনে পড়ে গেছে। দুইজনই তখন জীবিত। মেডিকেল যাওয়ার পর দশ পনেরো মিনিটের মাথায় উনি মারা যান আগে, ইমরান সাহেব মারা যান পরে। পরবর্তীতে আমরা জানতে পারি কাশীপুরে নাকি এই গাড়িটি আগে একজনকে ধাক্কা দিচ্ছে। অবশ্যই আমাদের এটা একটা সুষ্ঠু বিচার আমরা চাই। দুইটা প্রাণ এভাবে চলে যাবে, পরিবহন দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
অবশ্যই তারা যেভাবে গাড়ি চালায়, তাদের লিমিট ক্রস করে গাড়ি চালায়, তো অনেকই অ্যাক্সিডেন্ট হয়। রিসেন্টলি দুই দিন আগেও চৌমাথায় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার চোখের সামনে দেখা। তো যেরকমের বাস চলে এরকমের চালানো উচিত না, তো আইনগতভাবে একটা ব্যবস্থা।